তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো চলুন আজ আমরা আমাদের বাগানে বা নার্সারিতে কী কী কাগজ ফুল বা baganbilas বা bougenvslliaর চারা তৈরি হয়েছে এবং কী কী কিছু কিছু যে ফুল আছে সেগুলো দেখাবো। সমস্ত কিন্তু ফুল আমার ফোনে রাখা সম্ভব হয়নি স্পেসের জন্য, তো তাও আমরা দেখে নেব। এবং যেই চারাগুলো আমি দেখাবো এই baganbilas বা কাগজ ফুলের, সেগুলো কিন্তু সমস্তই কিন্তু আমরা বিক্রি করি বা আমরা অনলাইনেও বিক্রি করি এবং আমাদের লোকালেও বিক্রি করি। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাকে মেসেজ করে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি আপনাদের অ্যাড্রেসে পৌঁছে দেবো। তো চলুন কিছু ফুলের ছবি দেখে নিচ্ছি। এগুলো দেখুন, এই যে baganbilas বা কাগজ ফুল, তো পরপর একটা একটা করে দেখে নিচ্ছি। তো এটা দেখেছেন, এটা কত সুন্দর অরেঞ্জ কালার, এটাও কিন্তু একটা আলাদা রকমের ভ্যারিগেটেড যেটা, এবং এটাও কিন্তু ইয়েলো কালারের একটা রয়েছে এবং এটা পিঙ্ক কালারের। এছাড়াও এটা কিন্তু একটু লাইট পিঙ্ক, এছাড়াও কিন্তু আরও অনেক কালারের রয়েছে। এটা কিন্তু ফ্লেম টাইপের, একটু আগুন টাইপের দেখুন, এবং এটা হচ্ছে সাদা হোয়াইট, এবং এটাও পিঙ্ক, এবং এটা একটু আলাদা পিঙ্ক। দেখুন সমস্তগুলো আলাদা আলাদা, ফোনে হয়তো একটু একই রকম মনে হচ্ছে কিন্তু সমস্তগুলো আলাদা আলাদাভাবে আছে। তো চলুন এরপর আমরা চারাগুলো দেখে নিই কী কী চারা আছে। এগুলো শুধু কিন্তু আমি bougenvslliaর চারা দেখাবো। তো দেখুন এটা কিন্তু থিমা রেড, ইয়েলো, পিচ এবং অরেঞ্জ, এই চারটা কালারেরই কিন্তু আছে। এবং পাতাগুলো দেখুন কত সুন্দর, পাতাবাহারের মতো, মানে পাতাগুলোতে ছোপ ছোপ করে দাগ আছে। এরপরে যেটা আছে গোল্ডেন সানশাইন, এটারও কিন্তু এটারও মাদার গাছ আছে এবং এর গাছে ফুল আছে, কিন্তু এগুলো যেগুলো দেখাবো এগুলো সব কিন্তু চারা, এগুলোতে খুব ফুল ফোটেনি, তো কিছু কিছুতে কুড়ি হালকা হালকা এসেছে। এটা গোল্ডেন সানশাইন, এটা কিন্তু রুবি, এবং এটা হচ্ছে থাই ডিলাইট। থাই ডিলাইটের পাতাটা দেখুন কত সুন্দর, সে সিলভার কালারের কিন্তু মনে হচ্ছে। এবং এটা ক্রিস্টিনা, এবং এটা ছোট চারা কিন্তু এরও বড় বড় সাইজেরও চারা রয়েছে। তো ছবিটা ভালো আসবে বলে ছোট চারাই করেছি। এবং এটা হচ্ছে টাইগার মার্বেল। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু কাগজ ফুলের। এরপর এটা পালিকার, এবং এটা রয়্যাল ডলফিন। রয়্যাল ডলফিন এবং থিমা যেটা একটু আগে দেখালাম ওটা কিন্তু একই রকম মনে হচ্ছে পাতাগুলো। এবং এটা হচ্ছে সুফিয়া ইন্ডিয়া, এটা একটু লম্বা গাছটা, তো ওই জন্য ছবিটা একটু আলাদা ধরনের এসেছে দেখুন। এবং এটা ফ্লেম, সত্যি ফ্লেম, এই যে আগুনের মতো দেখুন। ফ্লেম মানে কি বাংলায়? ফ্লেম মানে আগুন, আগুনের মতো কালার, তো এই জন্য এরকম বলে এর গাছটার নাম হচ্ছে ফ্লেম। এবং এটা হচ্ছে দেখুন ফুলগুলো অরেঞ্জ কালারের, তার জন্য এর নাম হচ্ছে অরেঞ্জগুলো।
এর পরবর্তী আছে মুরাম্মা, এটাও কিন্তু bougenvsllia বা কাগজ ফুলেরই কিন্তু গাছ। এরপর এটা ওয়াজিদ রেড এবং এটা মন্ডারিং। এরপর হচ্ছে অর্জুনা ফায়ারওয়াল, ফায়ারওয়ালটাও কিন্তু একটু আগে যেটা দেখলাম সেই রকমই ফ্লেমের মতোই, কিন্তু এটা আলাদা। হ্যাঁ, যারা গাছ চেনেন তারা হয়তো বলতে পারবেন। তো এরপরে আছে গোল্ডেন পিকচার এবং এটা মহারানী। এরপরে আছে এটা লেডিবার্ড এবং এটা ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা ফুলটা খুব সুন্দর দেখতে। এবং এটা হচ্ছে বাটার কাপ। এবং এটা দেখুন অরেঞ্জ বাটারফ্লাই, এটা আমাকে সব থেকে ভালো লেগেছে। অরেঞ্জ বাটারফ্লাই পুরো যেন প্রজাপতি বসে আছে। এবং এটা মুনলাইট আদারনা, এটা উফ দেখতে দেখেছেন হেভি। তো এই চারাগুলো কিন্তু বাগানবিলাসের অ্যাভেলেবেল আছে। যারা কিনতে চান তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা আমি আপনাকে ফোন নাম্বার শেয়ার করে দেবো। তো দেখুন এই বা এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো শুধুমাত্র কিন্তু baganbilas বা কাগজ ফুলের কিন্তু গাছ, ইংরেজি থেকে bougenvillea বলা হয়। এই সমস্ত চারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং মার্কেটে হয়তো আপনারা এগুলো সব নার্সারিতে পাবেন না, হয়তো কিছু কিছু নার্সারিতে পাবেন, কিন্তু তাতে টাকা অনেক বেশি। এবং আমরা কিন্তু স্বল্প মূল্যেই মোটামুটি দেখাশুনো করে কিন্তু আমরা একটা রেট করি। যারা নিতে চান তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দিয়ে আমরা কথা বলে নিতে পারবো। তো দেখুন গাছগুলো কত সুন্দর, এগুলো শুধুমাত্র কাগজ ফুলের। তো সমস্তগুলো কিন্তু ভিডিও করলে হয়, কিন্তু কি হয়েছে বিভিন্ন চারাগুলো অনেক দূরে দূরে আছে, তো একদিন আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখুন ফুলগুলো কত সুন্দর, কত সুন্দর সুন্দর ফুল। এছাড়া আরও অনেক ফুল আছে, কিন্তু সমস্ত ফুল তো ছবি তোলা সম্ভব হয়নি, কারণ ফোনে একটু সমস্যা আছে স্পেসের, তার জন্য এটা তুলিনি। তো দেখুন ফুলগুলো অনেকটাই সুন্দর, কিন্তু খুব সুন্দর ফুলগুলো। এরকম কিন্তু যতগুলো গাছ আছে সমস্ত গাছে কিন্তু কুড়ি চলে আসবে কিছুদিন পর। এগুলো কিন্তু মাদার গাছ বলে ফুল হয়েছে, এবং যেগুলো চারাগুলো তো অনেকটাই ছোট, কিন্তু কিছু কিছুতে কিন্তু কুড়ি আছে। ওগুলো হয়তো আরও আর এক মাস দেড় মাস পর কিন্তু আপনাদের ফুল চলে আসবে। আমি দেখাচ্ছি এই গাছটা হয়তো এখানে দেখা যাচ্ছে না, এই গাছে কিন্তু কিছু কুড়ি চলে এসছে ফুলের। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার যে চ্যানেলটি আছে সেটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।